নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। তোমাদের WBP অর্থাৎ West Bengal Police new recruitment নিয়ে গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে। তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের নিউ রিক্রুটমেন্টে দুটি গুরুত্বপূর্ণ নতুন অ্যামেন্ডমেন্ট করা হলো। তোমাদের অফিসিয়াল আপডেট দেখাবো। প্রথমত তোমাদের বয়সসীমায় পরিবর্তন করা হলো, ঠিক আছে। নতুন রুলস অনুযায়ী তোমাদের বয়সসীমা কী থাকবে, কোন কোন ক্যাটাগরি ক্ষেত্রে, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি ক্ষেত্রে, ইউআর ক্যাটাগরি ক্ষেত্রে কত বয়স থাকবে, সেই সঙ্গে তোমাদের ইডব্লিউএস এর বয়স কী থাকবে, আর তোমাদের এসসি, এসটি এবং ওবিসি এ এবং ওবিসি বি কোন কোন ক্যাটাগরি ক্ষেত্রে বয়সসীমা কী থাকবে নতুন রুলস অনুযায়ী জানাবো এবং কোন পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে সেগুলো জানিয়ে দেবো। আর সেই সঙ্গে দ্বিতীয় যে অ্যামেন্ডমেন্ট, তোমাদের রিজার্ভেশন রুলসে কিন্তু কিছু পরিবর্তন করা হয়েছে। সমস্ত আপডেট তোমাদের পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি চটপট লাইক ও শেয়ার করে দিও। নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ, ডিপার্টমেন্টাল নোটিশ, যেটা তোমাদের ইস্যু করা হয়েছে Government of West Bengal Home and Hill Affairs Department Police Establishment Branch থেকে। এবং নোটিফিকেশান নোটিশ নাম্বার মেনশন করা আছে এবং ডেটও এখানে উল্লেখ করা আছে, ফেব্রুয়ারি মাসের লেটেস্ট নোটিশ। তো এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট রুলসে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। তো এখানে তোমাদের কোন কোন সেকশন সেগুলো এখানে মেনশন করা আছে, ঠিক আছে। তোমাদের এখানে বলা হয়েছে রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্ট্রেস, ঠিক আছে, এসআই পোস্ট এবং লেডি এসআই পোস্টে রিক্রুটমেন্ট রুলসে পরিবর্তন করা হয়েছে। এবং দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে the Governor is pleased hereby to make with immediate effect the following amendments. তো এখানে তোমাদের কিন্তু রাজ্যপাল নতুন অ্যামেন্ডমেন্টের সম্মতি দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ অ্যামেন্ডমেন্ট কী কী রয়েছে সেগুলো মেনশন করা আছে। ইন the said rules, যেখানে তোমাদের বলা হচ্ছে এক নাম্বার দেখতে পাচ্ছ এখানে তোমাদের ডিতে বলা হয়েছে ফর ক্লজ ডি, তো clause D of rule 5। তো এটার এখানে বলা হয়েছে নতুন অ্যামেন্ডমেন্ট কি হলো, age of the candidate must not be less than 20 years and not more than 30 years as on first day of January of the year of advertisement. তো বলা হচ্ছে বিজ্ঞপ্তি যে সালে প্রকাশিত হবে সেই সালের ফার্স্ট ডে অফ জানুয়ারি, অর্থাৎ 2024 সালে বিজ্ঞপ্তি প্রকাশিত হলে 2024-এর 1 জানুয়ারি 1/1/2024 এই ডেট অনুযায়ী বয়সসীমা ধরা হবে। এবং সেই সঙ্গে বলা হয়েছে বয়সসীমা কত হতে হবে। জেনারেলি তোমাদের কিন্তু 20 থেকে 27-এর মধ্যে বয়সসীমা আগে ছিল, এটা পরিবর্তন করা হলো এবং 20 থেকে তোমাদের 30 করা হলো, ঠিক আছে। দেখতে পাচ্ছ 20 থেকে তোমাদের 30 বছর পর্যন্ত এখন বয়স হলে তোমরা এসআই এবং লেডি এসআই পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। এটা কিন্তু প্রত্যেকের জন্য খুবই খুশির খবর।
এরপরে দেখো কি বলা হয়েছে, provided that the upper age limit shall be relaxed by 5 years in case of scheduled caste and scheduled tribes candidates, by 3 years in case of other backward classes A and other backward classes B candidates, and 3 years in the case of transgender persons. ঠিক আছে, তো এখানে যেটা তোমাদের বলা হচ্ছে, তোমাদের এক্সট্রা বয়স সীমায় ছাড় রয়েছে। এসসি এসটি ক্যাটাগরি ক্ষেত্রে 5 বছর বয়সের ছাড় রয়েছে, অর্থাৎ এখন থেকে তোমরা এসআই এবং লেডি এসআই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে এসসি এবং এসটি ক্যান্ডিডেটটা তোমরা 18 থেকে 35 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর OBC A, OBC B candidate যারা আছো তোমরা কিন্তু এখন থেকে 18 থেকে 33 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর সেই সঙ্গে যারা ট্রান্সজেন্ডার ক্যান্ডিডেট আছো, ট্রান্সজেন্ডার পার্সন, তারাও কিন্তু এখন থেকে 18 থেকে 33 বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো দ্বিতীয় যে অ্যামেন্ডমেন্টটা করা হয়েছে কি বলা হচ্ছে, for rule 10 substitute the following rule. তো এখানে তোমাদের রুল 10-এর ক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তন করা হয়েছে। Reservation of post, the reservation of post for scheduled caste, scheduled tribes, other backward classes A, other backward classes B and economically weaker sections categories shall be as per orders issued by the state government from time to time. তো এখানে তোমাদের কিন্তু রিজার্ভেশনের ক্ষেত্রে কিছু পরিবর্তন করা হয়েছে। আগে তোমাদের এসআই ক্ষেত্রে ইডব্লিউএস ক্যাটাগরি ইনক্লুশন ছিল না, এটা কিন্তু ইনক্লুড করা হলো, অর্থাৎ এবার থেকে কিন্তু ইডব্লিউএস ক্যাটাগরি তারাও কিন্তু একটা আলাদা করে ভ্যাকান্সি পাবে, ঠিক আছে, রিজার্ভেশন পাবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই এবং লেডি এসআই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে কিন্তু ইডব্লিউএস এর আলাদা করে ভ্যাকান্সি থাকবে, ওকে। এবং এটা কিন্তু West Bengal government time to time যেটা পরিবর্তন করবে সেই অনুযায়ী কিন্তু এটা পরিবর্তন হতে থাকবে, এমনটাই কিন্তু এখানে তোমাদের বলা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পারলে, যাদের ইডব্লিউএস ক্যাটাগরি আছো তোমরা কিন্তু কার্ডটা তৈরি করে নাও, ঠিক আছে। ইডব্লিউএসে কিন্তু অনেক কাট অফ কম যাচ্ছে, তোমরা দেখেছো যে লেডি কনস্টেবল যে ফাইনাল লিখিত পরীক্ষা নেওয়া হলো তার রেজাল্ট বেশ কিছুদিন আগে প্রকাশিত হয়েছে, সেখানে তোমরা দেখেছো যে যেখানে ইউআরের কাট অফ 52, সেই জায়গায় ইডব্লিউএস এর কাট অফ কত কম গিয়েছে, মাত্র 13, 13। তো ইডব্লিউএস যারা যারা তৈরি করতে পারবে, যারা যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট আছো তারা কিন্তু অবশ্যই কার্ডটা তৈরি করে নাও, অনেক বেনিফিট তোমরা পাবে আগামীতে।